প্রতিবেশীকে আপনি কষ্ট দিয়ে ঘর বাঁধছেন, প্রতিবেশীর হাঁটা চলার রাস্তা আপনি বন্ধ করে দিচ্ছেন, পানি যেতে দিচ্ছেন না। আবার অনেক জায়গায় ভিডিওতে দেখলাম, প্রতিবেশীর সম্পদ আপনি নিতে পারছেন না বিধায় আপনি এত উঁচুলে দেওয়াল তুলছেন যে প্রতিবেশী সে দেওয়াল টপকিয়ে তার ঘরের মধ্যে যেতে হচ্ছে, আছে না নাই? একটা কথা মনে পড়ে গেল, নবীজির জামানায় এক বুড়ি ছিল, যে কিনা নবীজির হাঁটার সময়, নবীজির সাহাবীরা হাঁটার সময় রাস্তার মধ্যে কাঁটা দিত, ঠিক না?
ঠিক।
কি দিত?
কাঁটা, কাঁটা।
কাঁটা দিত, কাঁটা। কি দিত? কাঁটা দিত। কথা একটা বললে আরেকটা চলে আসে। ওই বুড়ির ঘটনা মনে পড়ে গেল যে নবীজি হাঁটার সময় বুড়ি কি দিত? রাস্তার মধ্যে কষ্টদায়ক জিনিস দিত, সাহাবীরা যেন কষ্ট পায়, নবীজি যেন কষ্ট পায়। আবার কতগুলা আপডেট শাইখ, ফেসবুক শাইখ, ফেসবুক ইউটিউবের বর্তমান জামানার এগুলা এক একটা বড় বড় দাজ্জাল। কোরআন হাদিসের রিসার্চ তো নাই, বরঞ্চ বলে এই বুড়ির ঘটনা এটা কোরআন হাদিসের মধ্যে নাই। আহলে হাদিসের একটা কিতাব, যেটার নাম হচ্ছে তুহফাতুল আহওয়াজি। কিতাবের নাম কি? তুহফাতুল আহওয়াজি। কিতাবের মধ্যে আছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হাম্মালাতাল হাতাব এই আয়াতের তাফসীর করতে গিয়ে সেখানে উল্লেখ করছে যে এই বুড়ির ঘটনা, সাহাবীদেরকে হাঁটার রাস্তার মধ্যে কাঁটা দিত, সেটার এবারত হচ্ছে কানাত তাহমিলু শাওকা ফাতাতরাহুহু আলা তরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকিরাহু ওয়া আসহাবাহু, যে আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যখন হাঁটতেন, সে হাঁটার রাস্তার মধ্যে বুড়ি কি দিত? কাঁটা দিত। সেটা হচ্ছে তাদের শাইখের দলিল, তাদের আহলে হাদিসের কিতাব থেকে আমি বলছি যে হাঁটার সময় নবীজিকে কষ্ট দিত। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, নবীজি দেখলেন যে বুড়ি হাঁটার সময় কাঁটা দিত, সেই বুড়ি তো এখন কাঁটা দিচ্ছে না। সাহাবায়ে কেরামকে রসুলে পাক যখন বললেন, নিশ্চয় এই বুড়ি মনে হয় অসুস্থতার মধ্যে আছে, চলো আমরা তার ঘরের মধ্যে যাই। নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বুড়ির ঘরের মধ্যে গেলেন, বুড়ি দেখতে পেলেন নবী মুস্তাফা তার ঘরের মধ্যে হাজির। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলি, নবীজির আদর্শ এমন ছিল, যে নবীজিকে তারা আল আমিন উপাধি দিয়েছে, সুবহানাল্লাহ। কোন মুসলমান আল আমিন বলে নাই। নবীজির চেহারা মুবারকের সৌন্দর্য দেখে, নবীজির আখলাক দেখে, নবীজির খুলকে আজিম দেখে কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে যেত, সুবহানাল্লাহ। নবীজির আদর্শ, নবীজির কথাবার্তা, আদবে আখলাকে তারা কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে যেত। সেই নবীজি যখন ওই বুড়িমার ঘরের মধ্যে গেলেন, বুড়িমা চিন্তার মধ্যে পড়ে গেল, হায় হায়, যে নবী হাঁটার সময়, যে নবীর চলার সময় সাহাবায়ে কেরামদেরকে, যে নবীকে আমি হাঁটার সময় কাঁটা দিতাম কষ্ট পাওয়ার জন্য, সেই নবী কিনা আজকে আমি বুড়িমার ঘরে, আমি বুড়িমার খবর নেওয়ার জন্য আমার ঘরের মধ্যে এসেছে। তখন বুড়িমা বোঝার বাকি রইল না, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর আখেরি পয়গম্বর। আল্লাহর নবীর হাতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।